আসসালামু আলাইকুম। যাদের বাবু আছে তাদের জামার সামনে কিভাবে চেইন লাগাবেন সঠিক নিয়মে, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা তৈরি করে নিতে পারবেন নিজেরাই। তো এখানে দেখেন আমি হাফ বডিটি তৈরি করে নিয়েছি এবং সাড়ে তিন ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে এইভাবে চেনটা রাখবো, রেখে এইভাবে চেনের যে রানারটা থাকবে রানারের নিচ পর্যন্ত দাগ দিয়ে নিব। তো এইখানে দেখেন একটু আমি সুইটা নিচের দিকে রেখে চিহ্নটা দিয়ে নিলাম। তো এখন এখানে একটা দুইটা কাপড় নিয়েছি। তো এই কাপড়টা হচ্ছে দুই ইঞ্চি চড়া। তো এখন আমাদের এই সামনের পাটটি বাও বাও করে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের উল্টা সাইড, এভাবে বাও করে রাখবো। রেখে এইখানে আমাদের এখানে আমাদের এইখানে দেখেন এই যে সোজা করে একটা সেলাই দিয়ে নিব। যে উপরে যে চিহ্ন দিয়েছিলাম এই চিহ্ন বরাবর এ পর্যন্ত এসে আমাদের সেলাইটা বন্ধ রেখে তারপরে এইভাবে এইদিকে তিনটা ফোট দিয়ে নিব। তারপরে এইভাবে ঘুরিয়ে তারপরে আবার সোজা করে সেলাই দিয়ে নিব। তো এখানে সোজা করে সেলাই দিয়ে নিলাম। তো এইভাবে আমাদের দুটোটাই সেলাই করে নিতে হবে। তো বাড়তি যেই আছে এই বাড়তি কাপড়টা কেটে নিলাম। তো সেম একইভাবে আমাদের দুটোটা সাইড সেলাই করে নিতে হবে। দেখেন প্রথমে এদিকে একটা সোজা করে সেলাই দিব, উপরে যে চিহ্ন দিয়েছি এই চিহ্ন পর্যন্ত গিয়ে সেলাইটা বন্ধ রেখে তারপরে আবার ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। তো এইদিকে এই যে এইভাবে তিনটা ফোট দিবেন, ঠিক আছে। তারপরে এভাবে সোজা করে সেলাই করে নিব। তারপরে এই দুই সেলাইয়ের মাঝখানে আমাদের কেটে নিতে হবে এবং এইখানে এসে এই কোনাকুনিভাবে একটু করে কেটে নিতে হবে যাতে কোনাটা সুন্দরভাবে উল্টানো যায়। দেখেন এখানে কেটে নিলাম। এখন এইখানে কাপড়টাকে এইভাবে নখ দিয়ে চাপ দিয়ে নিতে হবে। তো এইভাবে দোনো সাইডই আমরা নখ দিয়ে চাপ দিয়ে নিব। তো এখন আমাদের যেটা করতে হবে, এই কাপড়টাকে আমাদের উল্টা সাইডে নিয়ে যেতে হবে। তো দেখেন আমি উল্টা সাইডে নিয়ে যাইতেছি। তো এভাবে নিয়ে নখ দিয়ে চাপ দিয়ে নিব। তো এই সাইডেও আমাদের উল্টা সাইডে নিয়ে নিব। তো এভাবে নখ দিয়ে চাপ দিলে কাপড়টা ফিনিশিং হবে। তো কোনাটা কিন্তু সুন্দর করে উঠিয়ে নেবেন, এই দেখেন। তো একইভাবে আমাদের দোনোটা করে নিব। তো এখন আমাদের যেটা করতে হবে, চেনটা আমরা এইভাবে রাখবো। দেখেন এভাবে চেনটা রাখবো, রেখে এখন আমাদের সেলাই দিয়ে নিতে হবে।
তো এই পর্যন্ত এসে আমাদের এই রানারটা এইভাবে খুলে নিব। রানারটা খুলে এখন এইভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে কাপড়টা এদিকে দেখেন এদিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে এই চেনের সাথে এখন এই সাইডের এই সাইডের সেলাইটা দিয়ে নিব। তো এই সাইডের সেলাইটা আমি দিয়ে নিলাম। তো সেম একইভাবে আমাদের দোনোটা চেন সেলাই করে নিতে হবে। দেখেন তো এইভাবে আমাদের চেনটা ওই সাইডেরটাও লাগিয়ে নিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি চেন দোনোটা লাগিয়ে নিয়েছি, এই দেখেন। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা হচ্ছে তিন ইঞ্চি চওড়া নিয়েছি। দেখেন এই যে এখন এই কাপড়টাকে ডাবল পাস করে নিলাম। এই কাপড়টাকে ডাবল পাস করে এখন আমাদের এই সাইডে দেখেন এই যে এই সাইডে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এই যে বন্ধ সাইডটা কিন্তু আমাদের বন্ধ সাইডটা বাইরের সাইড রাখবো এবং এই যে এখানে খোলা সাইড আমাদের চেইন যেই সাইডে আছে এই সাইডে এইভাবে রাখবো, রেখে এখন এখানে সেলাই করে নিব। তো চেনের সাথেই কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো এটা কিন্তু একদম উপর পর্যন্ত সেলাইটা দিয়ে নিব। তো দেখেন আমি উপর পর্যন্ত সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এইভাবে এটাকে বাঁশ দিয়ে নিয়ে আসবো, নিয়ে এখানে একটু চাপ দিয়ে নিব নখ দিয়ে। তো এখানে নখ দিয়ে চাপ দিয়ে নিলাম। তো এখন আমাদের এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে আমি একদম সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নিব একটা। তো সম্পূর্ণটা দিয়ে নিলাম। এখন এই দিকে ঘুরিয়ে এই সাইডের এই সাইডে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটা আমরা দিব নিচে যেই চেইন আছে চেইন থেকে, এই যে চেইন আছে, ঠিক আছে, চেইন থেকে আমাদের এক ইঞ্চি উপরে একটা দাগ দিলাম, এই দাগ পর্যন্ত আমরা সেলাই দিয়ে আটকে নিব। তো এদিকে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে এখন এদিকে সেলাই দিয়ে নিলাম। তো সেম একইভাবে আমাদের দোনোটাই কিন্তু সেলাই দিয়ে নিতে হবে এবং নিচের সাইডটু কিন্তু আমরা আটকে নিলাম। তো সেম একইভাবে আমাদের দোনোটা সেলাই করে নিব। তো দেখেন এভাবে যদি আপনারা চেইন লাগান তাহলে কিন্তু চেইন আর দেখা যাবে না, দেখতেও সুন্দর দেখা যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি দেখেন এই সাইডেও লাগিয়ে দেখিয়ে দিতেছি।
তো দেখেন আমাদের দোনোটা সাইড কমপ্লিট হয়ে গেছে। তো এই নিয়মে যদি আপনারা সামনে চেইন লাগান তাহলে দেখতেও সুন্দর হবে। দেখেন এই নিয়মে আপনারা চেইন লাগিয়ে নেবেন। তো এইভাবে চেইন লাগালে চেইন কিন্তু উপর থেকে দেখাও যাবে না, কোনো সমস্যা হবে না। তো এই নিয়মে আপনারা চেইন লাগাবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।